মাঠে যারা আছেন যারা ব্যাচেলর জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আযওয়াজিহিম আও মা মালিকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারা আযালিকা fa তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফা মালে উতাকা ওরা আদায় আলী আল্লাহ বলেন এর পরে আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং ক্রীতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতাক্ত করে মেটায় আল্লাহ ফা উলাইকা হম রহাদুন তারা হল সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কার ভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়াতে নাই এটা হারাম এবং কবিরা ঘুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিত ভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের আহ নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোন ওলামা একরামের মত অবশ্য অন্যান্য ওলামা একরাম বলেছেন সর্ব হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সুমাতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জেনা করার সুযোগ নাই অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমৈথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুনা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীয়তে আরো বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে সরতালাম বলেছেন যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে শাদী করে যদি বিয়ে করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে হেফাজত করার মতো আর্থিক সংগতি তার না থাকে তাহলে নাবি আল্লাহ বলেছেন ফালে হি সে যেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাআল্লাহ তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোন অবস্থাতেই হস্তমৈত্রের অনুমতি নাই শুধুমাত্র কোন কোনো লামায় অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোনো পরিবেশে আছে যে পরিবেশে না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করাবার বা জেনা থেকে বাঁচবার কোনো সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে সবাইকে গুনা থেকে বেঁচে থাকার মতো ইমানই শক্তি নসিব করেন যদি কেউ এই বদ আক্রান্ত হয়ে যায় তার এই বদ থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাআল্লাহ এর মাধ্যমেই আল্লাহ সুমতারা তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং বদমার্সি তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ সবাইকে হেফাজত করুন